পারভেজ হত্যার ঘটনায় সেই দুই ছাত্রীকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় ওই দুই ছাত্রীকে বহিষ্কার করেছে ইউনিভার্সিটি অব স্কলার্স। গতকাল সোমবার এ সংক্রান্ত চিঠি ইস্যু করা হয়েছে বলে জানিয়েছেন ইউনিভার্সিটি অব স্কলার্সের রেজিস্ট্রার ক্যাপ্টেন মোবাশ্বের আলী খন্দকার। দুই ছাত্রী হলেন ইউনিভার্সিটি অব স্কলার্সের ব্যবসা প্রশাসন বিভাগের ফাতেমা তাহসিন ঐশী ও ইংরেজি বিভাগের ফারিয়া হক টিনা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনা তদন্তে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সংশ্লিষ্ট বিভাগের সমন্বয়ে একটি অভ্যন্তরীণ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তের প্রাথমিক পর্যায়ে বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীর সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া যাওয়ায় তাদেরকে বহিষ্কার করা হয়েছে। রেজিস্ট্রার ক্যাপ্টেন মোবাশ্বের আলী খন্দকার জানান, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি চিঠির মাধ্যমে অভিযুক্ত দুই ছাত্রী সম্পর্কে জানতে চেয়েছিল। এরপর প্রাথমিক তদন্তের ভিত্তিতে আমরা তাদের সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছি। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, ওই দুই ছাত্রীর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাদের ছাত্রত্ব বাতিল সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, ঘটনার দিন নিহত পারভেজ প্রাইম এশিয়ার গলিতে চা সিঙ্গারা খাওয়ার জন্য গিয়েছিলেন। সে সময় সেখানে তিনজন ছাত্রী ছিলেন। ওই ছাত্রীদের দেখে পারভেজ হাসাহাসি করছে বলে দাবি করে অভিযুক্ত ছাত্রীরা তাদের বন্ধুদের ফোন করেন। পরে বিষয়টি বিশ্ববিদ্যালয় প্রশাসন উভয় পক্ষকে নিয়ে মীমাংসাও করে দেয়। কিন্তু মাহাথি মেহরাব ও আবুজর গিফারি হাজারিপাড়া এলাকার কিছু ছেলেকে ডেকে নিয়ে আসেন এবং পারভেজের উপর হামলা চালান। এ সময় পারভেজ বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটে দৌড়ে আসার সময় আঘাতপ্রাপ্ত হন। তারা তাকে ধারালো অস্ত্র দিয়ে বুকে পিঠে আঘাত করে পালিয়ে যান। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ভিউয়ার্স, ওই দুই ছাত্রীর কেমন বিচার আপনি আশা করছেন? কমেন্টস করে অবশ্যই জানান আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।